সরেয়, সরেয়তে অজু, অজু করি নামাজ পড়ি। সরেয়তে অজু। সরেয়া, সরেয়াতে আজান, আজান দেয় মুয়াজ্জিন। রস্বই, রস্বইতে ইবাদত, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিন মজা করি। রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, আমরা সবাই একতাবদ্ধ। ওই, ওইতে ঐতিহ্য, আমরা ঐতিহ্যকে ধরে রাখি। উ, ওতে উমরা, হাজিরা উমরা পালন করে, হাজিরা উমরা পালন করে। ঔ, ঔতে ঔষধি, বিভিন্ন গাছ দিয়ে ও তৈরি হয় ঔষধি।
ক, কতে ক্যাঙ্গারু, কতে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মাঠে ঘাস খাচ্ছে, ক্যাঙ্গারু মাঠে ঘাস খাচ্ছে। খ, খতে খেলা করি, খতে খেলা করি, বল দিয়ে খেলা করি। গ, গতে গিটার, গতে গিটার, গানের তালে গিটার বাজায়, গানের তালে গিটার বাজায়। ঘ, ঘতে ঘর, ঘতে ঘর, ঘরটি দেখতে অনেক সুন্দর। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ, দুইটি ব্যাঙ একত্রে খেলা করছে, দুইটি ব্যাঙ একত্রে খেলা করছে। চ, চতে চশমা, চতে চশমা, চশমা পরিষ্কার করে রাখি, চশমা পরিষ্কার করে রাখি। ছ, ছতে ছাতা, ছাতা মেলায় বৃষ্টি হলে, ছাতা মেলায় বৃষ্টি হলে, ছতে ছাতা। বরকজ্জ, বরকজ্জতে জেব্রা, জেব্রাগুলো দল বেঁধে চলে, জেব্রাগুলো দল বেঁধে চলে। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ছে, ঝর্ণা দিয়ে পানি পড়ছে। ইয়, ইয়তে মিয়া সাহেব, মিয়া সাহেব ফুলের টব নিয়েছে। ট, টতে টমেটো, টমেটো অনেক পুষ্টি, টমেটোতে অনেক পুষ্টি। ঠ, ঠতে কাঠ, কাঠ দিয়ে আগুন জ্বালায়, কাঠ দিয়ে আগুন জ্বালায়। ড, ডতে ডাক্তার, ডতে ডাক্তার, ডাক্তার রোগী দেখেন, ডাক্তার রোগী দেখেন। ঢ, ঢতে ঢেকি, ঢেকি দিয়ে ধান বানি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছুটে বনের দ্বারে, হরিণ ছুটে বনের দ্বারে। ত, ততে তালা, ততে তালা, চাবি দিয়ে তালা খুলি, চালি চাবি দিয়ে তালা খুলি। থ, থতে থাবা, সিংহ থাবা দেয়। দ, দতে দাড়িপাল্লা, দাড়িপাল্লা দিয়ে ওজন করি। ধ, ধতে ধূমকেতু। দন্তন্য, দন্তন্যতে নদী, নদী বয়ে চলে। প, পতে পান্ডা। ফ, ফতে ফ্যান, গরমের সময় ফ্যান চালু করি, গরমের সময় ফ্যান চালু করি। ব, বতে বানর, বানর কলা খাচ্ছে।
ভ, ভতে ভোমরা। ভোমরা ফুল থেকে মধু সংগ্রহ করছে। ম, মতে মাছ। একুরিয়ামে মাছ খেলা করছে। একুরিয়ামে মাছ খেলা করছে।